ভাই লোক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক পেজে কিভাবে প্রফেশনাল সেটিংস করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। একটা ফেসবুক পেজ যখন আপনি ক্রিয়েট করবেন বা খুলবেন, সেই পেজে কিন্তু কোনো রকম সেটিংস করা থাকে না। তো একটা পেজ সম্পূর্ণ করতে হলে আপনাকে অনেকগুলো প্রসেস মেনটেন করতে হবে, অনেকগুলো সেটিং করতে হবে। সো কিভাবে এই সেটিংসগুলো করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। সো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So let's start. Facebook page settings করার জন্য শুরুতে আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট বলে একটা অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে এখানে দেখতে পারবেন এডিট বলে একটা অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে দেবেন। এডিট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসলে এখানে দেখতে পারবেন প্রোফাইল পিকচার লেখা আছে। তো আপনি এখানে একটা প্রোফাইল পিকচার, যেহেতু আপনার পেজটা নতুন থাকবে, তো আপনি এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে নেবেন। সো কিভাবে প্রোফাইল পিকচার দেবেন, এখানে ডান পাশে দেখতে পারবেন এডিট বলে একটা অপশন আছে। আপনি যদি এই এডিট অপশনে ক্লিক করেন তাহলে আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনি একটা এখানে চুজ করে ফটো দিয়ে দেবেন। একইভাবে এখানে দেখতে পারবেন কভার ফটো। তো কভার ফটো ডান পাশে এখানে দেখতে পারবেন এডিট বলে একটা অপশন আছে। এডিট অপশনে ক্লিক করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে একটা ফটো চুজ করে আপনি কভার ফটো দিয়ে দেবেন। সো কভার ফটো এবং প্রোফাইল ফটো দুইটা দেওয়ার আগে একটা জিনিস মাথায় রাখবেন, যেন এই দুইটা ফটো পূর্বে কোনো ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করা না থাকে। সো তারপর এখানে নিচে আসলে এখানে দেখতে পারবেন লেখা আছে বায়ো। তো এখানে এডিট বলে একটা অপশন আছে, আপনি এডিট অপশনে ক্লিক করে এখানে অর্থাৎ আপনার ফেসবুক পেজ রিলেটেড কয়েকটা বাক্য এখানে আপনি লিখতে পারবেন কিংবা কয়েকটা কথা আপনি লিখতে পারবেন। সো তারপর নিচে আসলে এখানে দেখতে পারবেন ডিটেলস, ডান পাশে এডিট বলে একটা অপশন আছে। এডিট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসলে এখানে দেখতে পারবেন ক্যাটাগরি, অর্থাৎ আপনার ফেসবুকের ভিডিও কোন রিলেটেড ভিডিও, আপনাকে সেই রিলেটেড একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন, এখানে ডান পাশে দেখতে পারবেন পেন আইকন বলে একটা অপশন আছে। পেন আইকন অপশনে ক্লিক করলে আপনাদের সামনে অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। এখানে দেখতে পারবেন actor, artist, athlete, blogger, comedian, designer, digital creator, fashion model কিংবা গ্রামার, অনেকগুলো এরকম ক্যাটাগরি থাকবে। আপনার ফেসবুকের ভিডিও রিলেটেড যদি এখানে কোনো ক্যাটাগরি না থাকে তাহলে উপরে সার্চ বার দেখতে পারবেন। এই সার্চ বারে আপনার ভিডিও রিলেটেড একটা ক্যাটাগরি লিখে সার্চ করবেন, ক্যাটাগরি চলে আসবে। ক্যাটাগরির উপরে ট্যাপ করবেন, সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্যাটাগরির নিচে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফো বলে একটা অপশন আছে। আপনি চাইলে এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পারবেন add your address, add phone number, WhatsApp number এবং সার্ভিস এরিয়া। আপনি চাইলে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। সো কানেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন নিচে আসলে বেসিক ইনফো বলে একটা অপশন আছে। এখানে লেখা আছে প্রাইস রেঞ্জ।
আপনি এখানে ডান পাশে পেন আইকন বলে একটা অপশন দেখতে পারবেন। পেন আইকন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এরকম অপশন চলে আসলে এখানে অন্য কিছু যদি এখানে সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখানে তিনটা ডলার যে চিহ্ন অপশন আছে এই চিহ্নটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর নিচে অ্যাড আওয়ার্স অপশনে ক্লিক করে দেবেন। উপরে যে ঘর দেখতে পারবেন এই ঘরে ক্লিক করে দেবেন। তারপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। যদি আগে থেকে কোনো অপশন সিলেক্ট করা থাকে তাহলে সেইটা বাতিল করে সবসময় অলওয়েজ ওপেন এই অপশনটা আপনি সিলেক্ট করে দেবেন। নিচে সেভ বলে একটা অপশন দেখতে পারবেন, সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আবার ব্যাক অপশনে ক্লিক করে দেবেন। তারপর নিচে সেভ বলে একটা অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে আসলে এডিট your about info এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। শুরুতে আমরা এখানে আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করেছিলাম সেটা চলে আসছে। এখানে তার নিচে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফো বলে একটা অপশন আছে। এই অপশনের নিচে লেখা আছে অ্যাড ওয়েবসাইট। আপনি চাইলে আপনার যদি যে কোনো একটা ওয়েবসাইট যদি খোলা থাকে সেই ওয়েবসাইটটা আপনি এখানে অ্যাড করতে পারেন। তাছাড়া এখানে লেখা আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, অর্থাৎ আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে কিংবা ইনস্টাগ্রাম চ্যানেল থাকে আপনি চাইলে সেই চ্যানেলগুলোর লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তাছাড়া add address, phone number, service area, WhatsApp number, আপনি চাইলে এই নাম্বারগুলো এখানে আপনি দিয়ে দিতে পারেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন এডুকেশন, অর্থাৎ add college, add high school, আপনি চাইলে এগুলো আপনি অ্যাড করতে পারেন। সো তারপর নিচে আসলে এখানে দেখতে পারবেন প্লেস লিভড, অর্থাৎ আপনি আপনার কারেন্ট সিটি কিংবা আপনার হোম টাউন, যদি এই হোম টাউন কিংবা কারেন্ট সিটি আপনি চাইলে এই নামগুলো এখানে অ্যাড করে দিতে পারবেন। তারপর এখানে নিচে আসলে এখানে দেখতে পারবেন জেন্ডার বলে একটা অপশন আছে, ডান পাশে পেন আইকন বলে একটা অপশন আছে, এই পেন আইকন অপশনে ক্লিক করে দিই। তারপর আবার জেন্ডার অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন মেল ফিমেল, অর্থাৎ আপনি যেই লিঙ্গের মানুষ, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল দেবেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি এখানে ফিমেল দিয়ে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে সেভ বলে একটা অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ। তো আপনি এখানে ডান পাশে পেন আইকন অপশনে ক্লিক করে আপনার যে ল্যাঙ্গুয়েজটা দরকার আপনি সেই ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দেবেন, অর্থাৎ বাংলা, ইংলিশ, হিন্দি, অর্থাৎ আপনার যেই ল্যাঙ্গুয়েজটা প্রয়োজন আপনি এখানে সেই ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবেন। তারপর নিচে আসলে এখানে দেখতে পারবেন বার্থডে, ডান পাশে পেন আইকন অপশন দেওয়া আছে, পেন আইকন অপশনে ক্লিক করে আপনি আপনার বার্থডে ডেটটা এখানে দিয়ে দেবেন। সো তারপর একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন অ্যাড আদার নেম, অর্থাৎ আপনি এখানে আপনার নিক নেমটা দিতে পারবেন, অর্থাৎ নামের শেষের নাম অর্থাৎ যদি থাকে তাহলে আপনি এখানে নিক নেমটা দিয়ে দেবেন। সো এগুলো হলো ফেসবুক পেজের একেবারে খুঁটিনাটি সেটিংস। তো আপনি চাইলে এই সেটিংসগুলো সবগুলো সম্পূর্ণ করে নিতে পারেন। সো কারো যদি আরো ফেসবুক পেজ সম্পর্কে জানার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।